আব্দুল মুত্তালিব অন্যান্য নাতি থেকে রাসূলকে সব থেকে বেশি ভালোবাসত, আদর যত্ন সহকারে রাসূলকে বড় করতে লাগলেন। কিন্তু 8 বছর যেতে না যেতেই আর 2 বছর পরেই তার দাদাও ইন্তেকাল করে ফেললেন। নবী আমার এবার রাসূলের লালন পালনের দায়িত্বভার গ্রহণ করেছিলেন চাচা আবু তালিব। এই আবু তালিব সম্পর্কে গত জুমায় আমরা জেনেছি আবু তালিব রাসূলকে কতটুকু ভালোবেসেছে। জন্মের সময় রাসূলের ছোট্টবেলায় হযরতে আলী হচ্ছেন আবু তালিবের সন্তান। আবু তালিব সর্বপ্রথম আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে খাবার প্রদান করতেন, তারপরে হযরতে আলীর খাবার প্রদান করতেন। তার মানে আমরা বুঝতে পারি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকেও বেশি ভালোবাসা, মহাব্বত, নিজের সন্তানের থেকে বেশি ভালোবাসা দিয়ে আবু তালিব আমার আপনার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেছিলেন। আবু তালিব শুধু ছোট্টবেলায় ভালোবেসেছেন তা নয়, রাসূল যখন নবুয়ত প্রাপ্ত হয়ে গেলেন এর পরেও রাসূলকে আবু তালিব নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন। সেই সম্পর্কে আমরা কথা শুনেছি কতটুকু ভালোবাসা আবু তালিবের ছিল। কিন্তু আবু তালিব যখন মৃত্যুশয্যায় সাকরাতুল মউত চলে এসেছে, এমন সময় আমার আপনার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ শুনে আবু তালিবের কাছে চলে গেলেন। আবু তালিবকে গিয়ে বললেন, চাচা মেহেরবানি করে আপনি পড়ুন, বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে। আবু তালিবকে বলা হলো, চাচা মেহেরবানি করে আপনি পড়ুন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান ওয়াহিদান ফাআশফাউ লাকা বিহা ইনদাল্লাহ। ওগো চাচা, আপনি যদি একটি বারের জন্য শুধু পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শাফাআত করে আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আবু তালিবের পাশেই তখন ছিলেন কাফের বেঈমানেরা। কাফের বেঈমানেরা আবু জাহেল, উতবা, শাইবা, তারা বলতেছিল, লিডার, আপনি সারা জীবন আমাদের বাপ দাদার জন্মগ্রহণ করেছেন, আমাদের মতোই চলেছেন, মূর্তি পূজা করেছেন, কিন্তু শেষ সময় কি ভাতিজার ধর্ম গ্রহণ করে আপনি বেজ্জতি হইবেন নাকি? না না চাচা, আপনি এই কাজ করবেন না। তখন আবু তালিব সেই সময় কালিমাটা গ্রহণ করলেন না, রাসূলের আদর্শ গ্রহণ করলেন না। কিন্তু দেখেন আবু তালিব মৃত্যু পর্যন্ত কতটুকু ভালোবেসেছে। এই ভালোবাসা যদি আপনার আমার ভালোবাসা এক পাল্লায় রাখা হয় আর আবু তালিবের ভালোবাসা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আপনার আমার ভালোবাসার থেকে হাজার কোটি লক্ষ বেশি ভালোবাসা আবু তালিবের ছিল। কিন্তু ভাইয়েরা বন্ধুরা আমার, আবু তালিব এত ভালোবাসা সত্ত্বেও কিন্তু জান্নাতে যেতে পারেন নাই। কারণ হচ্ছে রাসূলের আদর্শ আবু তালিব গ্রহণ করেন নাই।
এজন্যই তো ঈমান আগে, তারপরে হচ্ছে আমল। যার ঈমান নাই তার এই আমলের কোনো মূল্যই আল্লাহ তাআলার কাছে নাই। ঈমান হচ্ছে একের মতো, এক লেখার পরে যত শূন্য দিবেন একের দামটা কিন্তু বাড়বে, কিন্তু আপনি যতই শূন্য দেন যদি এক না থাকে, বলেন তো এই শূন্যের কি কোনো দাম আছে? দাম নাই। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের 107 নম্বর আয়াতের মধ্যে জানায় দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, তার পাশাপাশি আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি রব্বুল আলামিন তাকে এমন জান্নাতুল ফিরদাউসের মধ্যে মেহমানদারি তার ব্যবস্থা করে রাখবো। কন্যা সুবহানাল্লাহ। এজন্যই আবু তালিব শুধু ভালোই বেসে গেছেন, কিন্তু রাসূলকে অনুসরণ করেন নাই, রাসূলের আদর্শ গ্রহণ করেন নাই। এজন্য আপনি আমি আমরা যদি নামকা অস্তে শুধু বলেই থাকি যে রাসূলকে আমি ভালোবাসি, রাসূলকে আমি ভালোবাসি, এমন অনেক জায়গায় যাবেন দেখতে পাবেন নামের পূর্বে লেখা থাকে আশিক রাসূল, আশিক রাসূল অমুক মিয়া, আশিক রাসূল অমুক সমাবেশ, অনেক জায়গায় দেখতে পাবেন। কিন্তু আপনি আমি কতটুকু রাসূলের আশেক, আপনি কতটুকু রাসূলের আশেক? আপনার থেকে লক্ষ কোটি গুণ বড় আশেক ছিলেন এই আবু তালিব। কিন্তু আবু তালিব রাসূলের আদর্শ গ্রহণ করেন নাই বিদায় সে কিন্তু জান্নাতে যেতে পারেন নাই, সে কিন্তু জাহান্নামী সাব্যস্ত হয়ে গেছে। এজন্য আমরা যদি শুধু রাসূলকে ভালোই বেসে যাই, রাসূলের আদর্শ যদি গ্রহণ না করি, আবু তালিব যেমন ভাবে তার এই ভালোবাসার মাধ্যমে জান্নাতে যেতে পারে নাই, আর আপনি আমি যদি শুধু ভালোই বেসে যাই, অনুসরণ না করি, রাসূলের আদর্শ গ্রহণ না করি, তাহলে আপনি আমিও কিন্তু জান্নাতের মধ্যে যেতে পারবো না। সম্মানিত হাজিরিন, যে কথাটি বলতেছিলাম, এজন্যই আমাদেরকে ভালোবাসতে হবে সেইভাবে যেরকম ভালোবাসা বেশি ছিল হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, যেরকম ভালোবাসা ছিল হযরতে উমর, হযরতে উসমান, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা, যে ভালোবাসার মধ্যে অনুসরণটাও থাকবে। আমার ভাইরা বন্ধুরা আমার, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে ছোট্টবেলায় বড় হতে লাগলেন।
রাসূল তখন চাচার ঘরে লালন পালন হচ্ছেন। এমন সময় চাচা আবু তালিব চিন্তা করলেন যে অনেক দিন যাবৎ তো ব্যবসায়ের জন্য সিরিয়ার মধ্যে যাওয়া হয় না। আসলে মক্কার মাল সিরিয়া নিয়ে বিক্রি করলে ভালো লাভ পাওয়া যায়, আবার সিরিয়ার মাল মক্কায় এনে বিক্রি করলে ভালো লাভ পাওয়া যায়। আবু তালিব চিন্তা করলেন যে অনেক দিন যাবৎ যেহেতু যাওয়া হয় না, ব্যবসায়ের জন্য যাওয়া দরকার। আবার চিন্তা করলেন ভাতিজা আমার একা, আমাকে ছাড়া তো সে থাকতেও পারে না, এখন কি করা যায়? আল্লাহর হাবিব যখন শুনলেন, বলা হলো যে চাচা আমাকে রেখে আপনি চলে যাবেন, আমি আপনাকে ছাড়া কি করে থাকবো, আমাকে মেহেরবানি করে নিয়ে যান, আমারও তো ব্যবসা বাণিজ্য শিখার দরকার আছে। আবু তালিব চিন্তা করলেন যে আচ্ছা ঠিক আছে, তাহলে পরের দিন তোমাকে নিয়েই ব্যবসায়ের জন্য সিরিয়ার মধ্যে যাব। ঠিক তাই করা হলো। পরের দিন আবু তালিব তার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে নিয়ে ব্যবসায়ের উদ্দেশ্যে সিরিয়ার মধ্যে রওনা করলেন। একটি কাফেলা ব্যবসায়ের জন্য সিরিয়ার উদ্দেশ্যে রওনা করলেন। যেতে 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 পথিমধ্যে যাত্রা বিরতি দিলেন বসরা নামক শহরের মধ্যে। আর এই বসরার শহরের মধ্যেই সব থেকে বড় একজন পণ্ডিত ছিলেন, যার নাম ছিল বুহাইরা। আর রাহিকুল মাখতুম প্রণেতা বলেন তার নাম ছিল জার্জিস। আমাদের কাছে তার উপনাম হিসেবে বুহাইরা অথবা বাহিরা হিসেবে প্রসিদ্ধতা লাভ করেছে। পাদ্রী বলা হয় তাকে যারা ধর্মীয় বিষয়ে পণ্ডিত্য অর্জন করে, মানে এরকম ভাবে খ্রিস্টান ইহুদিদের মধ্যে যারা ধর্মীয় বিষয়ে পাণ্ডিত্য অর্জন করে তাদেরকে বলা হয় পাদ্রী। আর মুসলমানদের মধ্যে যারা ধর্মীয় বিষয়ে পাণ্ডিত্য অর্জন করে তাদেরকে বলা হয় আলেম। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, এই পাদ্রী যখন এই জায়গায় বড় একটি খানকা আছে, পাদ্রী কখনোই এই খানকা থেকে বের হয়ে জনমানুষের কাছে এরকম ভাবে আসে না। তার বড় একটি খানকা, তার বড় একটি প্রাসাদ, তার সাথে দেখা করতে গেলেও কয়েকদিন যাবৎ ঘোরাফেরা করে তারপরে দেখা করতে হয়, এত ভিআইপি মানুষ। কিন্তু হঠাৎ করে যখন কুরাইশের এই যাত্রা বিরতি দিল, এই পাদ্রী সাথে সাথেই এই প্রাসাদ থেকে বের হয়ে এই কুরাইশের কাফেলার মধ্যে চলে আসলো। সুবহানাল্লাহ। পাদ্রী এসেই আমার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। কাছে গিয়ে রাসূলকে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে দেখলেন এবং সর্বপ্রথম যেটি দেখলেন সেটি হচ্ছে রাসূলের ঘাড় মুবারকের মধ্যে খুবই যত্ন সহকারে দেখলেন। দেখার পরেই জিজ্ঞাসা করা হচ্ছে এই ছেলের অভিভাবককে। আবু তালিব এগিয়ে এলেন, বললেন যে আমি এই ছেলের অভিভাবক। বলা হলো যে তুমি এই ছেলের অভিভাবক, তোমার নাম কি আর তোমার পরিচয় দাও, তোমার আর তার মধ্যে সম্পর্ক কি?
আবু তালিব বলল, আমার নাম হচ্ছে আবু তালিব, আমরা কুরাইশ বংশ থেকে এসেছি, কুরাইশের বংশ থেকে এসেছি, মক্কা নগরী থেকে এসেছি, আর তার নাম হচ্ছে মুহাম্মদ। বলো তোমাদের মধ্যে সম্পর্ক কি? আবু তালিব বলতেছে যে আমরা হলাম পিতা পুত্র। পিতা পুত্র যে বলছে এটা কি সত্য বলছে না মিথ্যা বলছে? সত্য বলে নাই, কারণ আবু তালিব চিন্তা করতেছে বিন দেশে এসেছি আর লোকটা এতভাবে প্রশ্ন করতেছে, কোন প্রশ্নের বেড়াজালে আবার ফাঁসায় টাসায় দেয় কিনা, কোনো কারণ আছে কিনা, এজন্য পিতা পুত্র বলি, যার মধ্যে কোনো রিস্ক থাকবে না। আবু তালিবের জন্য পিতা পুত্র বললেন। পাদ্রী আবার বলল, তোমার নাম যদি আবু তালিব হয় আর তোমরা যদি কুরাইশ বংশ থেকে এসে থাকো, মক্কা নগরী থেকে এসে থাকো, আর এই ছেলের নাম যদি হয় মুহাম্মদ, তাহলে আমি 100% সাক্ষ্য দিয়ে বলতে পারি তোমার এই তথ্য সত্য নয়, তুমি বরং মিথ্যা কথা বলেছ, তুমি হচ্ছে মিথ্যাবাদী। আবু তালিব তো চমকায় যায়, হাই হাই, আমি না হয় একটি ভুল ইনফরমেশন দিয়েছি যে পিতা পুত্র, কিন্তু পাদ্রী দেখতে পাচ্ছি আমার থেকেও বেশি ইনফরমেশন, আমার থেকেও বেশি তথ্য আপনি জানলেন। আপনি কি করে জানলেন আমরা যে পিতা পুত্র নয়? বলতেছে যে আমার জ্ঞান অনুযায়ী আমি যতদূর জেনেছি তার সম্পর্কে, তার তো এখন পর্যন্ত তার পিতা দুনিয়ার মধ্যে বেঁচে থাকারই কথা না। আবু তালিব আশ্চর্যান্বিত হয়ে যায়। তখন বলা হলো কিভাবে বুঝতে পারলেন? পাদ্রী আবার বলল, ও আবু তালিব, তোমার ভাতিজা তুমি চেনো নাই, এই ছেলেটা সাধারণ কোনো ছেলে নয়, এই ছেলেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু, এই ছেলেটা হচ্ছে আখিরি জামানার পয়গম্বর, এই ছেলেটা হচ্ছে সেই ছেলে যেই ছেলেকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার রহমত হিসেবে আবির্ভূত করবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একই কথা বলেছেন। রব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পারেন না সকলে একটু বলেন না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দুটো জিনিসকে রহমত বলে আখ্যায়িত করেছেন। এক নম্বরে আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত বলেছেন, আর দুই নম্বরে রব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমটাকে রহমত বলে আখ্যায়িত করেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
এই কোরআনুল কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে যা নাজিল করলাম, এই কোরআনুল কারীমের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছি সবগুলো গোটা দুনিয়ার মানুষের জন্য শেফা তথা ঔষধ হিসেবে নাজিল করে দিলাম। আর এই কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য রহমত বানিয়ে দিলাম। সম্মানিত হাজিরিন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার বললেন যে, পাদ্রী বললেন যে, ও আবু তালিব, আমি তাকে চিনে ফেলেছি, সে তো সাধারণ কোনো ছেলে নয়, সে তো হচ্ছে আখিরে জামানার পয়গম্বর, সেই হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, যাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত হিসেবে আবির্ভূত করবেন। ও আবু তালিব, তোমাকে আমি বলি, এই শেষ নবীর সম্মানে আমি তোমাদের সকল কাফিলাদেরকে আমি এক বেলা তোমাদেরকে মেহমানদারিতার ব্যবস্থা করব, তোমরা মেহমানদারিতা গ্রহণ করবা, আর খাওয়া দাওয়ার পরে মেহেরবানি করে তোমরা এই বসরা নগরী থেকে মক্কার মধ্যে চলে যাইবা, তুমি মক্কা নগরীর মধ্যে চলে যাইবা, তোমার সিরিয়ার মধ্যে যাওয়ার দরকার নাই, কারণ সিরিয়ার ইহুদি নাসারারা তোমার এই বাতিজার সম্পর্কে জানে, পূর্ববর্তী কিতাবের মধ্যে তার আলামতগুলো প্রকাশ পেয়েছে। তুমি যদি ওই সিরিয়ার মধ্যে চলে যাও তাহলে তোমার ভাতিজাকে তারা বাঁচতে দিবে না, তুমি বরং এইখান থেকে তুমি মক্কায় চলে যাও, তোমার সিরিয়ার ব্যবসা থেকে মক্কার ব্যবসার মধ্যে বেশি লাভ হবে। আবু তালিব চিন্তা করলেন যে না না, আমার ভাতিজার জন্য কোনো বিষয় রিস্ক হবে সেটা গ্রহণ করা যায় না, আমি বরং সাথে সাথেই মক্কার মধ্যে চলে যাই। আবু তালিব আর সিরিয়ার মধ্যে গেলেন না, বরং সে এই বসরা থেকে মক্কার মধ্যে প্রত্যাবর্তন করলেন। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স আস্তে আস্তে বাড়তে বাড়তে হয়ে যায় 16 বছর। 16 বছর থেকে আমরা পরবর্তী জুমায় ইনশাআল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারাবাহিক আলোচনা, জীবনী সম্পর্কে আমরা কথা বলবো, আর তার আদর্শ সম্পর্কে আমরা কথা বলবো। বাস্তব জীবনে যেন রাসূলের আদর্শ আমরা গ্রহণ করে আমল করতে পারি, রব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করে দিক। আমরা সকলে বলি আমিন।